তো বন্ধুরা, আবারও খুব দারুণ একটা বিরাট বড় সুখবর আসতে চলেছে, যেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আরও একবার তৈরি হবে পশ্চিমবঙ্গের বুকে। কবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই ব্যাপারটা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। তো এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন সোমবার সাত তারিখ নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে? খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ক্ষেত্রা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, এছাড়াও বর্ধমানের সাইডটার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গুসকরার দিকটায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কাটোয়া, মেহেরপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। বেলেডাঙ্গা, বহরমপুর এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজিমগঞ্জের দিকটার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা একটু জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে মহাদেবপুর, বগুড়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আক্কেলপুর রয়েছে, শিবগঞ্জ রয়েছে, পাঞ্চাবিবি অঞ্চল রয়েছে, বগুড়া রয়েছে, জামালপুর অঞ্চল রয়েছে। এবং এখানে যদি জুম ইন করি তাহলে কিন্তু আরো একাধিক এলাকা আপনারা দেখতে পাবেন, যেখানে গোবিন্দগঞ্জ রয়েছে, সোনাতলা অঞ্চল রয়েছে, এছাড়া কিন্তু সাঘাটা অঞ্চল রয়েছে। এছাড়াও আমরা এখানে শেরপুর অঞ্চল দেখতে পাচ্ছি, ঝিনাইদহ অঞ্চল রয়েছে, ননীতলা বাড়ি এলাকা রয়েছে। তো বাংলাদেশের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ একাধিক এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঘোগরাঘাট, বাগড়া, মহাদেবপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এছাড়াও বাংলাদেশের ক্ষেত্রে পাবনা, সাইকুল বা ফরিদপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। যশোর, লোহাগাড়া, মাদারীপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এছাড়া আমরা বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা জুম ইন করলে আমরা কলকাতার একাধিক এলাকা দেখতে পাবো, যেখানে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কৃষ্ণনগর এলাকাগুলোর ক্ষেত্রে মান্তেশ্বর, ভাতার, বর্ধমান, এছাড়া কিন্তু কান্দাঘোষ, এছাড়াও মেমারি এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাজঘাড়া, আরামবাগ এলাকার ক্ষেত্রে, পাবার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। চন্দ্রকোনা ক্ষেত্রে, শালবনীর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোয়ালটোর, কেশপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। মেদিনীপুর, ঝাড়গ্রামের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়গপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কেশারি, বেলদার দিকে বৃষ্টিপাত থাকবে। নয়াগ্রামের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জয়সলমারের দিকটা ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা জুম আউট করে নিলাম এবং এখানে আমরা জুম ইন করবো এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন গোয়ালতোড় ক্ষেত্রে, বিষ্ণুপুর, বর্ধমানের সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা জুম ইন করলাম, ভাতার, মান্তেশ্বরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি কিন্তু একাধিক এলাকার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাটোয়া, বেলডাঙ্গার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। আজিমগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিছুটা আমরা আরও আস্তে আস্তে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা দেখতে পাবেন যে আরও একাধিক জেলার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার সাত তারিখ এবং মঙ্গলবার আট তারিখ এই দুটো দিন নাগাদ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকবে। আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হতে থাকবে এবং পরিস্থিতি চেঞ্জ হওয়ার সাথে সাথেই এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দেবে।
তো মঙ্গলবার দিনকে আমরা চলে আসলাম। মঙ্গলবার দিনকে আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, মঙ্গলবার দিনকে চলে এসেছি এবং মঙ্গলবার দিনকের ক্ষেত্রে স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আস্তে আস্তে তৈরি হবে। এমন না যে একবারে বৃষ্টিপাতের সম্ভাবনাটা তৈরি হয়ে যাবে, বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে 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 তৈরি হওয়ার চান্স রয়েছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি আরও একটু ট্র্যাকটাকে আস্তে আস্তে চালিয়ে নিয়ে যাই, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মঙ্গলবার আট তারিখ নাগাদ, আটই এপ্রিল নাগাদও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনারা আরও একবার ভালো করে দেখুন। বাঁকুড়া, এছাড়া কিন্তু বেলটোর রয়েছে, সোনামুখী, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, কাঁকসা, দুর্গাপুর রয়েছে, ইলামবাজার এলাকা রয়েছে, বোলপুর রয়েছে, গুসকরা, মঙ্গলকোট, ভাতার, মন্তেশ্বর, কাটোয়া, মন্তেশ্বর, কাটোয়া, এছাড়াও কেতু কেতুগ্রাম রয়েছে, নানুর এলাকা রয়েছে, লাভপুর রয়েছে, আহমেদপুর রয়েছে, সিউড়ি রয়েছে। এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রামপুরহাট এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। বহরমপুর সাইডগুলোর ক্ষেত্রে, আজিমগঞ্জের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মেহেরপুর, দামোহরা, কচ্ছেদপুর এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও চুয়াগাছার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যশোর, এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাঘেরমারা এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নড়াইল রয়েছে, লোহাগাড়া অঞ্চল রয়েছে, এছাড়াও আমরা বেজাদিয়া অঞ্চল দেখতে পাচ্ছি। গোপীনাথপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। গোপালগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও আমরা টুঙ্গিপাড়া এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। ফকিরহাটের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি ডাকপের এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। বাগেরহাটের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বোকাবাজারের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। মোগলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালীগঞ্জ, শ্যামনগরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও গোসাবা, কুমারমারির ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। জয়নগর, বারুইপুর, কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এছাড়াও খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উলুবেড়িয়ার ক্ষেত্রে, কোলাঘাট, তমলুকের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খড়গপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। ঝাড়গ্রাম, জাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার আট তারিখ নাগাদ। বিষ্ণুপুর, সোনামুখীর ক্ষেত্রেও ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকবে। বোলপুরের ক্ষেত্রে, দুর্গাপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। চিত্তরঞ্জন, আসানসোলের সাইডটার ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি একটুখানি চলে যাই বৃষ্টিপাতের পরিমাণ মোডে, আমরা চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিমাণ মোডে এবং বৃষ্টিপাতের পরিমাণ মোডে পরবর্তী আটটা দিনে কতটা কীরকম কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, পরবর্তী আটটা দিনে এখানটায় কোনো কিছু টেকনিক্যাল এররের কারণে বৃষ্টিপাতটা এখানটায় দেখাচ্ছে না, তবুও আমি আপনাদেরকে ট্র্যাকটাকে চালিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে, হ্যাঁ এই জায়গাটা দেখুন বন্ধুরা বৃষ্টিপাত দেখাতে আরম্ভ করে দিয়েছে। এই এলাকাগুলোর ক্ষেত্রে শ্যামনগর, মঠবাড়িয়ার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে।
এবং দেখুন আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালাচ্ছি। দেখুন বন্ধুরা, বৃষ্টিপাতের পরিমাণটা বাড়তে আরম্ভ করে দিয়েছে। এই খড়গপুরের সাইডগুলোর ক্ষেত্রে, ঝাড়গ্রাম চাকুলিয়ার ক্ষেত্রে ভালোই বৃষ্টিপাত রয়েছে। গোয়ালতোড়, চন্দ্রকোনার ক্ষেত্রে, কোতুলপুর, আরামবাগের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বর্ধমানের সাইডটাও বৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় মোটামুটি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশ ভালো মতনভাবে রয়েছে। ট্র্যাকটাকে আমরা এখান থেকেই আস্তে আস্তে ফরওয়ার্ড করছি এবং আপনারা যারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আরও আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দিয়েছে। পশ্চিমবঙ্গের এই এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর এই সাইডগুলোর ক্ষেত্রে, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে, চন্দননগর, কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া এখানে বৃষ্টিপাত থাকবে। লোহাগাড়া, মাদারীপুর, যশোর, শৈলকুপা, ফরিদপুর, মেহেরপুর, পাবনা, নাগরপুর এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিংড়ার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বগুড়ার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। শিবগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাহাদুরবাদের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। ননীতলা বাড়ির ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ছাড়াজিপুর, পীরগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। চিলমারির ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লালমনিরহাটের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা কোচবিহারের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে সেই অর্থে অত বেশি বৃষ্টিপাত না হলেও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো সোমবার একত্রিশ তারিখের মধ্যে কিন্তু মোটামুটিভাবে বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেটা আস্তে আস্তে নজরে আসা শুরু হয়ে যাবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হবে এবং যত বেশি চেঞ্জ হবে তত বেশি কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেটা আরও আস্তে আস্তে ফুটে উঠতে আরম্ভ করে দেবে। তবে এরই মাঝে এরই মাঝে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু তাপমাত্রাটাও বাড়তে আরম্ভ করে দেবে। যদি আমরা চলে যাই দুটোর সময়, তাহলে আপনারা দেখতে পাবেন যে কলকাতার ক্ষেত্রে ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে কালকের দিনকের ক্ষেত্রে। আমরা যদি আর তারপরের দিনকে যাই সেখানে দেখতে পাবেন যে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। বাঁকুড়ার ক্ষেত্রে আটত্রিশ ডিগ্রি, পুরুলিয়ার ক্ষেত্রে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এবং চলে যাবো একেবারে শুক্রবার দিনকে ক্ষেত্রে। শুক্রবার দিনকে দেখতে পাচ্ছেন যে উনচল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা আমরা এখানটা দেখতে পাচ্ছি। এবং শনিবার দিনকের ক্ষেত্রে আমরা আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা দেখতে পাচ্ছি এখানটায়। রবিবার দিনকে ক্ষেত্রে আমরা এখানটাও কিন্তু আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা দেখতে পাচ্ছি। সোমবার দিনকে ক্ষেত্রে চলে আসলাম, সোমবার দিনকেও ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে। তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দেবে, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা যেতে আরম্ভ করে দিয়েছে। কোথাও কোথাও আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে। তো আস্তে আস্তে কিন্তু গরমের যে প্রকোপটা সেটা বাড়তে আরম্ভ করে দেবে এবং আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রাও কিন্তু ধীরে ধীরে চলে যেতে আরম্ভ করে দেবে। তো আগামী কয়েকটা দিন আস্তে আস্তে গরমটা বাড়বে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেবো। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।